Live Thakurgaon, 24 ঘন্টাই খবর।
ভূমি মন্ত্রণালয়ের অধীন বা ভূমি মন্ত্রণালয়ের নির্দেশক্রমে ঠাকুরগাঁও জেলার নিশ্চিন্তপুর মৌজার ডিজিটাল জরিপের আমরা স্থায়ী পিলার যেটা, সেটা আমরা আজকে এখানে উদ্বোধন করলাম। এবং এই পিলারের মান নির্ণয় করা হবে। মান নির্ণয় করে এটা এখান থেকে ইটিএস মেশিন অথবা ড্রোনের সাহায্যে আমরা এখানে এই জরিপ করব। আরেকটা সুখবর দিচ্ছি, এখানে মাঠের ওইরকম ওই যে বেসরকারি কোনো আমিন হবে না, এবার সব ডিজিটাল সার্ভেয়াররা এই কাজটা করবে, সমাপন করবে এবং আমাদের অফিসের লোকজন, এখানে কোনো বহিরাগত লোকজন, আপনাদেরকে আমরা মানে একটা খুশির খবর দিচ্ছি যে বহিরাগত এবার কেউ থাকবে না।
ঠাকুরগাঁও জেলার ঠাকুরগাঁও সদর উপজেলার নিশ্চিন্তপুর মৌজার বর্তমানে ডিজিটাল জরিপের জন্য যেটা হচ্ছে গিয়া প্রাথমিকভাবে যেটা জিওডেটিক পিলার, আমরা জিওডেটিক পিলার স্থাপন করতেছি। আমরা প্রাথমিকভাবে হচ্ছে নিশ্চিন্তপুর মৌজার জন্য 10টা জিপিএস পিলারের স্থান নির্বাচন করে বর্তমানে এটা হচ্ছে গিয়া 5 নম্বর, 6 নম্বর পিলারের ইয়ে চলতেছে আর কি। এটা পিলার ঢালাই হচ্ছে। পিলার এটা যখন পিলারের মান নির্ধারণ করা হবে হচ্ছে কি আরটিকে মেশিনের মাধ্যমে স্যাটেলাইট থেকে। তো আরটিকে মেশিনের মাধ্যমে স্যাটেলাইট থেকে মান নির্বাচন করার পরে, নির্ধারণ করার পরে ইটিএস মেশিনের মাধ্যমে অথবা আরটিকে ড্রোন, যেটা ড্রোনের মাধ্যমে ফ্লাই করে হচ্ছে এই নিশ্চিন্তপুর মৌজার ডিজিটাল জরিপ এর মাধ্যমে নকশা তৈরি করা হবে। নকশার পরবর্তীতে ডিজিটাল পদ্ধতিতে আবার হচ্ছে রেকর্ড তৈরি হবে, সেটা হচ্ছে ভূমি জরিপ, ডিজিটাল ভূমি জরিপ যেটা। নিশ্চিন্তপুর মৌজার ডিজিটাল জরিপের জন্য জিওডেটিক পিলার, যেটা আরটিকে মেশিনের মাধ্যমে মান নির্ধারণ করা হবে। মান নির্ধারণ করার পরে ইটিএস মেশিনের মাধ্যমে এই পিলার থেকে এবং ট্রায়াঙ্গুলেশন পদ্ধতিতে জরিপ করা হবে।